আসসালামু আলাইকুম। সবার জন্য সুখবর, দারুণ সুখবর বলতে পারেন, আবার দুঃখের খবর বলতে পারেন। সুখবরটা হচ্ছে গিয়ে যারা এতদিন ধরে অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে পারতেছেন না, অনেক ডিপ্রেশনে ভুগতেছেন, সবাই প্রশ্ন করতেছেন ভাই অ্যাপয়েন্টমেন্ট কবে চালু হবে, অ্যাপয়েন্টমেন্ট ইতালির ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট কবে চালু হবে, কবে নিবে, সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। এটা হতে পারে সুখের খবর, হতে পারে দুঃখের খবর। আপনারা জানেন ইতিপূর্বে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান এই তিনটা দেশ বেশি নজরদারিতে পড়েছিল, কন্ট্রোলে পড়েছিল। বাংলাদেশে শ্রীলঙ্কা এবং পাকিস্তান অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিল। তো বন্ধ করে দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের অ্যাপয়েন্টমেন্ট অলরেডি চালু হয়ে গেছে। তো আশা করা যায় বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট খুব শীঘ্রই চালু হবে, হয়তোবা সেটা হইতে পারে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারি মাসে ইনশাল্লাহ 100% হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেটা বিভিন্ন সোর্স থেকে আমি জানতে পেরেছি যে জানুয়ারি মাসে অবশ্যই চালু হবে, ডিসেম্বরে যদি নাও হয় জানুয়ারি চালু হবে। এখনও কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থাটা চালু থাকতো যদি না আমরা বাংলাদেশিরা পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য তাদেরকে চাপ না দিতাম, ভিএফএস গ্লোবালকে কোনো মিছিল মিটিং না করতাম, তাহলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট এখনও চালু থাকতো এবং ঠিকমতো নিত এবং ভিসাও ঠিকমতো দিত। কিন্তু এখন দেখতেছেন যে সকল পাসপোর্ট তারা অভিজ্ঞতা মানে তারা বলেছে যে 20,000 ডিসেম্বরের মধ্যে 20,000 পাসপোর্ট তারা প্রসেসিং করে ফেরত দিবে। যদি প্রসেসিং করতে নাও পারে, শুধু ব্ল্যাঙ্ক পাসপোর্ট হলেও আপনাদেরকে ফেরত দিয়ে দেবে। অন্তর্বর্তীকালীন ফেরত দেওয়ার পরে তারা তারপরে অন্যান্য কার্যক্রম চালু করবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই জমা নিয়ে তারা দিয়ে তারপরে অ্যাপয়েন্টমেন্ট চালু রাখতো, পাসপোর্টে ফেরত দিত। আসল কথা আসেন, আসল ব্যাপারটা হচ্ছে ইতালি এম্বাসিতে লোকবল খুবই কম, মনে করেন হাতে গোনা 2 থেকে 3 জন বা 5 জন তাদের এই যে পাসপোর্টগুলো, নুলস্তাগুলো, ডকুমেন্টগুলো সব প্রসেসিং করে, দেখাশোনা করে এবং সেগুলো যাচাই বাছাই করে ইতালিতে মেইল পাঠায়। তো এত কম লোক, এত পরিমাণ পাসপোর্ট যে এম্বাসিতে জমা হয়েছে, এত পাসপোর্ট দেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্টের কাজ তারা কীভাবে করবে? সেজন্য সকল কার্যক্রম, অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রম বন্ধ রেখে শুধুমাত্র আপনাদের পাসপোর্ট, শুধু ব্ল্যাঙ্ক পাসপোর্ট ফেরত, মানে অরিজিনাল যে পাসপোর্টটা শুধু ফেরত দিচ্ছে, ফেরত দেওয়া দিচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট সব বন্ধ করে রেখেছে। অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেও না, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেও না। শুধু যারা মেইল করলেন, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করবেন, কিন্তু শুধু মেইল করে রাখতে পারবেন, সেটা জমা হয়ে থাকবে। পরবর্তী যদি অ্যাপয়েন্টমেন্ট চালু হয় সেক্ষেত্রে তখন অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাবেন। আবার জমা দেওয়ার তারা রিশিডিউল দেবে, আপনারা অবশ্যই দেখতে পারছেন। এবং আসেন আসল কথা আসেন, কথা হচ্ছে যে আপনারা যদি কেউ এম্বাসিতে ইমেল করতে চান বা ওয়ার্ক ভিসা ফাইল বা ফ্যামিলি ভিসার ফাইল ইতালির পোস্টিং করতে চান, আমার মাধ্যমে করাইতে পারেন। অবশ্যই সুলভ মূল্যে আমরা ফাইল সাকসেসফুলি করিয়ে থাকি। এবং আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি এত তথ্য কোত্থেকে জানেন? আপনারা জেনে খুশি হবেন, এখন থেকে 1000 থেকে 1200 ইমেল আমার হাত থেকেই ইতালি এম্বাসিতে গিয়েছে ক্লায়েন্টের, এবং 300 থেকে 400 আমি নিজেই কন্ট্যাক্ট করেছি এবং নিজেই কাজ করেছি। ইনশাল্লাহ সেক্ষেত্রে কাজ করতে করতে অনেক একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি এবং যতদিন থেকে ইতালির এই সিস্টেমটা চালু হয়েছে প্রথম থেকেই আমি ইতালির ভিসা ফাইল প্রসেসিংয়ে সাথে সংযুক্ত রয়েছি। এবার আসেন আসল কথায়, যে আপনারা যে প্রশ্নটা ছিল যে অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে চালু হবে বা যেগুলো অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ইমেলের মাধ্যমে সেগুলো বা কখন থেকে নেবে বা কীভাবে নেবে, কোন প্রসেসে নেবে। এখন আসেন, যারা এখন থেকে ইমেল করতে যাচ্ছেন বা করতেছেন করতে পারেন, কোনো সমস্যা নেই, সেটা জমা থাকবে, সিরিয়াল বাই সিরিয়াল তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট আগে ডেট পেয়েছিলেন নভেম্বর ডিসেম্বর পর্যন্ত, কোনো সমস্যা নেই, তারা পরবর্তীতে এগুলো রিশিডিউল করে তারা লিস্টের মাধ্যমে তারা বা সাইনবোর্ডের মাধ্যমে তারা জানিয়ে দিবে যে অ্যাপয়েন্টমেন্ট তারা কবে জমা নেবে। এবং যারা নতুন ইমেল করবেন সেগুলো under processing serial by serial তারা অবশ্যই পাবেন। আর এখানে 23 বা 24 সালের কোনো ইয়া না, 23 সালেরগুলো দেখা যাচ্ছে এখন 23 সালের বিষয়ও পাইতেছে, আবার 24 সালে যারা জমা দিয়েছে তারাও কিন্তু ভিসা পাচ্ছে বা পাসপোর্ট ফেরত পাচ্ছে বা তাদের ক্যান্সেলও হচ্ছে, অনেকটা রিজেক্টও হচ্ছে, কিন্তু ভিসার পরিমাণ খুবই কম হলেও কিন্তু তারা কিন্তু পাসপোর্ট দিচ্ছে এবং কাজ চলতেছে। 4 5টা 10টা 8টা 10টা এরকম ফ্যামিলি স্পন্সর এগ্রিকালচার। তার একটা তথ্য জানিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে আপনারা দেখতেছেন যে ওয়ার্ক ভিসা আর অ্যাপয়েন্টমেন্ট বন্ধ থাকলেও ফ্যামিলি, ট্যুরিস্ট, তারপরে স্টুডেন্ট এগুলো কিন্তু চালু, এইসব ভিসা চালু রয়েছে, এগুলো কিন্তু প্রসেসিং এর মতোই স্বাভাবিক কার্যক্রম চলতেছে, এগুলোর জন্য কোনো সমস্যা নেই। যদি ফ্যামিলি ভিসা প্রসেসিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ওয়ার্ক ভিসার জন্য তো জানেনই আমি ওয়ার্ক ভিসা প্রসেসিং করে থাকি ইতালির, অনলি ইতালি, ঠিক আছে। তো এইটাই ছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আজকে আমার ভিডিও, যে অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে চালু হবে সেটা এখন পর্যন্ত শিওর কেউ বলতে পারে না, হয়তো সামনে যদি কোনো সুখবর আসে অবশ্যই আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।